আল্লাহ আপনি বৃষ্টি দান করেন মৌলা।
রাজবাড়ীতে বৃষ্টির জন্য বিশেষ নামাজ আদায়। সারা দেশের মতো রাজবাড়ীতেও অব্যাহত রয়েছে তীব্র তাপ প্রবাহ। এতে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। এদিকে গরম থেকে রক্ষা পেতে বৃষ্টির জন্য ইস্তেগফার নামাজ আদায় করেছেন স্থানীয়রা। সোমবার বাইশ এপ্রিল বিকেল তিনটার দিকে উপজেলার বহরপুর ইউনিয়নের মৃধার বটতলা সংলগ্ন ঈদগাহ মাঠে এই নামাজ আদায় করা হয়। বিশেষ এ নামাজে প্রায় তিন শতাধিক মুসল্লি অংশ নেন। নামাজে ইমামতি করেন বহরপুর হাট কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মুফতি সাইফুল islam মুহাদ্দিস। নামাজের পর খুতবা পাঠ শেষে দোয়া পরিচালনা করেন তিনি। মহান আল্লাহর কাছে দীর্ঘ মোনাজাতে বৃষ্টির জন্য প্রার্থনা করেন মুসল্লিরা। নামাজ পড়তে আসা মোহাম্মদ মফিজুল হক বলেন, সারা দেশে অসহনীয় গরম পড়েছে। অনেকদিন ধরে বৃষ্টি হওয়ার কথা, কিন্তু হচ্ছে না। আরেক মুসল্লি খবির উদ্দিন মোল্লা বলেন, খরার কারণে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। বৃষ্টি না থাকার কারণে ফসল মরে যাচ্ছে, টিউবওয়েলে পানি উঠছে না। আমরা আজ এসেছি বৃষ্টির জন্য নামাজ আদায় করতে। বহরপুর হাট কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মুফতি সাইফুল islam মুহাদ্দিস বলেন, দীর্ঘদিন ধরে বৃষ্টি নেই, ফলে ফসল নষ্ট হচ্ছে, সাধারণ মানুষের চলাফেরা, ইবাদত বন্দেগি করতেও সমস্যা হচ্ছে। যে কারণে আমরা আজ বৃষ্টির জন্য নামাজ আদায় করলাম। আল্লাহর কাছে চাওয়া তিনি আমাদের নামাজ কবুল করবেন এবং বৃষ্টি দেবেন। তীব্র গরমে শুধু মানুষ না, পশু পাখিরাও কষ্ট পাচ্ছে। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী দুই রাকাত ইস্তেগফার নামাজ আদায় করলাম। বৃষ্টির জন্য আল্লাহর কাছে দোয়া করেছি।